Hi friends, good morning.
সবাইকে শুভ সকাল।
তো আজকে পুনম খুশি খুশি আছে, তার কারণ হচ্ছে ও আজকে ওর মায়ের বাড়ি যাচ্ছে বিকালবেলায়।
হ্যাঁ,
তো তার আগে ওর অনেক কাজ পড়ে আছে, ওকে করতে হবে।
অনেকটা কাজ হয়ে গিয়েছে, অনেকটা বাকি আছে পড়ে।
হ্যাঁ, বাড়ির সকালে যে কাজগুলো করতে হয় সেগুলোও করে নিয়েছে। এখন ওকে অনেক কাজ করতে হবে, সেটা হচ্ছে ওকে রিলস ভিডিও অনেকগুলো বানিয়ে দিয়ে যেতে হবে, না ছাড় তো চলবে না, আমাদের তো রিলস।
বাচ্চাগুলো আসবে, প্র্যাকটিস করাতে হবে একটু।
হ্যাঁ, ওর নন্দিনীকে ডাকা হয়েছে, কবিতা, ওরা আসবে।
নন্দিনী, কবিতা।
এখন তো বাজছে মোটামুটি 9টা 9:30 হবে। তো হ্যাঁ, তো ওদেরকে ডাকা হয়েছে 11:30 এরকম করে, 11টা 11:30টার সময় আসবে।
9টা। ওরা মুড়ি খেয়ে আসবে।
তো এখন মা মুড়ি খাবার বানাচ্ছে। হ্যাঁ, মুড়ি খাবার হয়ে গেলে মুড়ি খাবো।
ওই মামি খাবার
তো তোমাদেরকে দেখাই মা কি মুড়ি খাবার বানাচ্ছে। মা, মুড়ি খাবার হলো?
না, হয়নি এখনো, মটর সেদ্ধ হয়েছে।
কি হবে, ঘুগনি?
ঘুগনি।
আচ্ছা, বেশ ভালো করে বানাবে ঘুগনি। তো মুড়ি খাওয়ার পর ওরা প্র্যাকটিস করবে। আমি একটু বেড়াতে যাবো বাইরের দিকে, তারপর এসে দেখবো ওরা কেমন প্র্যাকটিস করেছে। সেটা দেখার পর
প্র্যাকটিস করার পর একটু রেস্ট টেস্ট করে, স্নান টান করে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে হবে।
একটু রেস্ট টেস্ট করা হবে। খাওয়া দাওয়া করার পর ওর যেগুলো জামা কাপড় আছে জামা কাপড় গোছাবে।
জামা কাপড় আমারগুলো নিতে হবে, বাবুগুলো নিতে হবে।
তখন এক ঘন্টা ধরে জামা কাপড় গোছাবে।
1 ঘন্টা হয় না, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
তারপর 1 ঘন্টা ধরে সাজবে, সেটা তো দেখতেই পাবে। আমি দেখাবো তোমাদেরকে, দেখাবো আমি, দেখবে কত সাজুগুজু করবে।
হ্যাঁ, 1 ঘন্টা সাজতে লাগে না।
বাবা মায়ের বাড়ি যাবে না কোথাও যাবে কে জানে।
মায়ের বাড়ি গেলে সবাই একটা আলাদাই আনন্দ, ঠিক আছে?
তো বেশ, ঠিক আছে বন্ধুরা, এখন এইটুকুই থাক, পরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি করতে চলেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্র্যাকটিস করছে, ওদেরকে নিয়ে 4-5টা ভিডিও বানাবো। তেরি আঁখো কায়ো কাজল, এই গানটা তোরা প্র্যাকটিস করছে, এই গানে ভিডিও আসবে, তোমরা দেখতেই পাবে। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাদেরকে একটু একটু করে সাপোর্ট করো, তবেই না আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। কারণ মানুষের ভালোবাসা না পেলে কী করে আমরা ভিডিও বানাবো। তো বন্ধুরা চলো সবাই আমাদেরকে একটু ভালো করে সাপোর্ট করে দিও, আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট এগুলো করো, যেন আমরা আরও উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। একে ডাকা হয়েছিল, তো দেখো তোমার নাম কি বলে দাও।
আমার নাম কবিতা মা। আমার নাম নন্দিতা বাগদি।
আচ্ছা, কোন কোন গানে প্র্যাকটিস করছিলে এখন?
তার
আচ্ছা, অনেকগুলো গান ছিল। তো এখন শেষের দিকে প্রায় প্র্যাকটিস। যখন আবার আজকে ভিডিও বানাবো তখন তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে ভিডিও বানাই, সেগুলো দেখাবো, ঠিক আছে? এই যে নন্দিনী রেডি হয়ে চলে এসছে, আর এই যে কবি এসছে, আশা, আলো, আর এই যে পুনম ওখানে রেডি হচ্ছে।
হাই। হাই। হাই।
হ্যালো বন্ধুরা, এই রেডি হচ্ছি, ভিডিও করব।
এই যে আমার বাবুটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম না পাড়ালে তো হবে না ভিডিও বানানো, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সবাই রেডি।
হ্যাঁ রেডি, চলো ভিডিও করতে।
Hi. Hi.
বাইরের রাস্তাটায় গিয়ে ভিডিও বানাবো। আগের দিন তো দেখিয়েছিলাম, আজকে আবার দেখাচ্ছি।
হাই বন্ধুরা, আমাদের হাই বন্ধুরা।
হ্যালো,
দেখো এখন দেখছো রাস্তাটা ফাঁকা আছে।
আমার স্টুডেন্টগুলো দেখছো?
চলো, নাচ করতে করতে কত ভুল করে দেখতেই পাচ্ছ।
সব জামা প্যান্ট নিয়ে হচ্ছে।
এই যে সব গুছানো চলছে, বাবা কি তাড়াতাড়ি রিলস ভিডিও বানানো হয়ে গেছে, আর তাড়াতাড়ি চলে আসছে একদম।
তার তো হবেই মায়ের বাড়ি বলে কথা।
হ্যাঁ বাবা, আরে অন্য সময় অন্য কোনো জায়গায় যাওয়ার সময় এত ধীমে এত ধীমে কোনো মতেই রেডি হতে চায় না।
সেটা বলো না, একটা একটা এতদিন পর মায়ের বাড়ি যাচ্ছে, সেটা একটা তো আলাদা খুশি থাকবে বলো।
হ্যাঁ কি বাবু, বাবু কোথায় যাবি? এ বাবু কোথায় যাবি?
মামা ঘর।
আমার ঘর। কিসে করে যাবে? কার গাড়ি?
বাবা বাবা গয়ে
বাবার গাড়ি। কতদিন থাকবে গো, এত গুছাচ্ছ? বাপ রে,
এক মাস, এক মাস।
এমন মানে ভরছে, এতগুলো করে জামা প্যান্ট ভরছে এত।
এ কত বলেছি বাবা, আমারই আমার পড়তে হবে না এখানে যে
বাবা,
বাবা দোকানে জোরে বাবা বলছে না।
কি খুঁজছো তুমি? কি খুঁজছো?
ওই আমার একটা মঙ্গলসূত্র ছিল, কোথায় গেছে পারছি না খুঁজে পেয়েছি।
আর সাজবে না তুমি আর?
আর সাজবে, একবার সাজলাম তার সাজবে, শুধু মাথাটা ঠিক করলে হয়ে যাবে। এইটা করবো,
আচ্ছা, মাথাটা ঠিক করলে হয়ে যাবে?
হ্যাঁ মাথাটা ঠিক করলে হয়ে যাবে।
বাবা তাও ভালো,
একবার সাজলাম তো ভিডিও করলাম তখন আর ভালো লাগছে।
সেটাই ভাবছি যে আরও সাজবে কিনা। চলো তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি করছি।
দেখো সাজবো না বলছিল, আবার নতুন ড্রেস পরলো, সবই করলো।
না আসলে হয়, এটা ঘামে ভিডিও করে বিরক্ত লাগছে না, তাই এটা করলাম।
হ্যাঁ, মেয়েদের মন বোঝা নয় নয় সোজা।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
চলো মায়ের বাড়ি। এ দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার জন্য।
এরকম আমাদের বাবুরা বাবুরা কোথায় যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছে। কত খুশি দেখছো?
এই হচ্ছে সেই পারুলিয়া মোড়ের জঙ্গল। এই জঙ্গলে খুব সুন্দর ছবি আসবে, তাই আমরা কিছু ছবি তুলে নিলাম। এই যে পুনম দাঁড়িয়ে আছে আর সিদ্ধু খেলা করছে।
বাবার দিকে, বাবার দিকে।
তো ঠিক আছে, এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে। ওকে, সবাই ভালো থেকো বন্ধুরা।